হ্যালো গাইস, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চোরকে ধরা হয়েছে। তুমি ভিডিও করবা নাকি?
না, আমি ওই ভাই
বাইরে লাভ আছে, বেচারা এমনি সমস্যা মালা উন্ডরা
কোনদিন ও একা এটা নিতে পারে না।
আলী ভাই তো দেখা করে
ক্যামেরা অন করো।
একাই চাইছে আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর। এখানে একটি ধরা পড়ছে।
পানির মধ্যে বাইরে হয়।
জ্বালায়
আমি ইন্ট্রো দেবো প্রথম থেকে।
এ লাইভ হইতাছে মানে
আমার দিক দাও, আমার দিক দাও। YouTube live. না না, এখানে একটা চোর ধরা পড়ছে, দেখি গাইস দেখায়। না, লাইভে সবাই ভিডিওতে আর আমরা লাইভে। ইস আহ,
কেউ আইছে কে
এই হলো কেন সঙ্গী, আমাদের ওই ভাইয়ের সঙ্গী। এই যে
হ্যালো গাইস, এখনো তারা লাইভে যুক্ত নেই, অবশ্যই এখানে একটি চোর ধরা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাইয়ের মোবাইলের অবস্থা খারাপ, কত ভিডিও করার তালে।
খালি তো মানুষের মাথায় দেখা যায়, সেটা কোয়া দেখবেন না। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি চোর ধরা পড়ছে সরাসরি লাইভ। আমার শরম লাগে, দুজন যুক্ত কথা কয় একটু।
এ
যে চোর ধরা পড়ছে একটা।
চোর ধরা পড়েছে, চোর। Savar Birulia road, Krishnapur high point.
মাইরো না একবার।
এ পরে কে এই হলো ছোট পিচ্ছি হচ্ছে, এই চোরের সঙ্গী আমাদের বড় ভাই।
তো গাইজ অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন লাইভে যুক্ত হয়ে যান এখনো যারা।
এটা হলো সাভার বিরুলিয়া রোড হাই পয়েন্টের কৃষ্টপুরে মসজিদের ব্যাটারি চুরি করে ধরা গেছে।
মসজিদের ব্যাটারি চুরি ধরার কারণে মানে কত বড় বাঞ্ছ হলে মাইক চুরি করতে পারে কন। তো গাইজ আপনাদের ওই যে এত মারান মারছে চোখে এক ফোঁটা পানি বার হয়েছে। যাতে সব তালে স্বীকার করবে আরো। তো গাইজ আপনারা দেখলেন যে এখানে একটি মসজিদের ব্যাটারি চুরি করা চোরকে ধরা পড়ছে। ব্যাটারি চুরি করার কারণে চোরকে স্বীকার করা হইতেছে, সাথে কেউ আছে কি না আছে। তো ভাই ব্যাটারি চুরি করার কারণে এ দোকান খুলছে
ফুড ব্লগার
বলে ব্যাটারি চুরি, আমি তো
একটা সাইড আছে, ভালো করে কইতে হবে, তুমি এইসব সাইডে ভালো করে ছাড়তে পারো, বুঝছো? আমি তোমার কই ভিডিও এটা কাইটা দাও, লাইভ অফ করে দাও।
আরে আম্মু ভালো আছো? হ্যাঁ তো গাইজ এখনো যারা লাইভে যখন ছোট লোক আছে, ব্যাটারি চুরি করার আগে চোরকে ধরা পড়ছে,
লাইভটা অফ করে দিয়ে এটা ভিডিও চালু করো, ওই সাইডে দেখা হবে, ওটা সাইডে দিলে ভালো হবে। দাও, সমস্যা কি?
বিরক্ত লাগে।
এইসব ভিডিও ফেসবুকে হলো বেশি ভিউ পায়, বুঝছো? ফেসবুক হলো বেশি।
তো গাইজ এখনো যারা যুক্ত আছেন অন্য অবশ্যই যুক্ত হয়ে যান।
সামনে ধাক্কা
তুই দাদা 16 জন আছে। না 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 না
একটা লাইভ করছে।
ভিডিও তো আর করতেছি না, করতেছি না কেন, সরাসরি লাইভ করতে না, সরাসরি।
আরে মান
হঠাৎ করে লাইভে পাঁচজন সাইড হাই
রে ভাই
এ ইট থেরাপি, ইট থেরাপি দিব গাইস। আমি ভিডিও গাইস মায়ের দিতাছে প্রচুর মায়ের, আর অবস্থা খারাপ, চুরি কইরা ধরা গেছে guys. Savar Birulia road, high point, Krishnapur, Krishnapur রোডে এরকম।
আইনে হাতে লিয়ে মারে ফেলালেও সমস্যা নাই।
কই কই কই
ভাই এটা কি রে মারামারি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে চোরকে ধরার পর অনেক মারামারি অবস্থা।
সবাই ভিডিও করে সুতা পাইতেছে, আমি পাইতেছি না।
কে
আমি আছি দুলা করি পাইতেছি না ভাই।
তো গাইস দেখতেছো একটা চোরকে পিটানো যুক্ত অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান।
ভাই আমার তো শখ নাই, আমার খেলার শখ নাই, আমি মারার শখ নাই।
কে
ভাই মোবাইলে ধ্যান দে। ভাই মোবাইল যদি ধ্যান দিই তাহলে মোবাইলে থাকবো না, হ্যাঁ মাথাও থাকবো না, জান্নাতে থাকবো।
মোবাইল লাগবে আর বাতা না, মোবাইল মাথায় রাখবি।
থাক সবাই চুপ করে থাক। এই যে হ্যাঁ মতো আদর করা লাগবে, হ্যাঁ রে চুমা দিতেছে না। দা পেছন দা ভরে দে দা। কিরে ভাই রঞ্জন কই? ওই যে রঞ্জন, ওই যে হালায় আবার ওদিকে যাইতেছে। আর মাথার মধ্যে মোবাইল ফেলতে পারুম না।
এদিক দে, এদিক দে, ভিডিও এদিক দে।
থাক সবাই চুপ করে থাকতো। ভাই খাম্বাটা ভেঙে গেলে মনে হইতেছে যেরকম করতেছে।
হইল এটা কি কিছুই তো বুঝলাম না।
এটা হইছে হলো ওই মসজিদের হলো ব্যাটারি চুরি করছে
পরে যে ব্যাটারি আইলে ব্যাটারি কি লেগে পিটাইতেছে না, মসজিদের ব্যাটারি চুরি করছে।
মসজিদে তো আবার।
মানুষের বাচ্চা হলে কি এরকম কাজ করতো?
ভাই নতুন এটা।
তো গাইস দেখতেছেন আপনারা।
মাথা হাত চুলকাইতেছে মারাবো। আরে চুরি করবো করবো, এই মসজিদের ব্যাটারি মানুষের কাতারে বড়।
এই।
মানে ধরা ধরা হয়েছে আর কি। আর এখন মনে করেন এমন একটা সিচুয়েশন হয়ে গেছে
আবার থেকে, আবার থেকে, মাইক ভয়েস অফ করা আছে। হ্যাঁ, জোরে জোরে ক।
গাইস। আর high point, Savar Birulia road, high point কৃষ্ণপুরের মাথায় একটা মসজিদে গতকাল সকালে একটা ব্যাটারি আর এবং একটা মাইক চুরি হয়েছিল। এখন সেই চোরকে পাওয়া যাচ্ছিল না। আর জুম্মাবাদ, আজকে জুম্মার নামাজ শেষে সেই চোরকে আমরা ধরতে পেরেছি এবং সেই চোর আমাদের কাছে রয়েছে, জিম্মি রয়েছে। এবং আপনাদেরকে বিস্তারিত দেখাবো কি হয় না হয়।
আপনারা যে দেখলেন,
আর আপনারা লাইভে যুক্ত হয়ে যান, সরাসরি আসেন।
ক্যামেরাম্যান জলদি ফোকাস।
এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ জড়ো হয়েছে। আর এই ভিডিওটা শেয়ার করে দিন, দেখতে থাকুন আপনারা।
লাইভটি তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভটি শেয়ার করুন তাড়াতাড়ি। হইল কি শোনো যে ভাই আমি বলি।
আরে দলে বাজাবো আলাদা।
এখানে দেখুন অনেক মানুষ জড়ো হয়ে গেছে। গাইস, এখনো চোরটাকে আমাদের ভিতরে রাখা হয়েছে। আর পরবর্তী আপডেট কি হয় আমাদের সাথেই লাইভে যুক্ত হয়ে যান, আমরা জানিয়ে দিচ্ছি কি হয় পরবর্তীতে।
তাড়াতাড়ি শেয়ার করে।
লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দিন। গাইস, এটা হলো high point Birulia road Krishnapur, high point Birulia road কৃষ্ণপুরে মসজিদের গতকালকে একটা মাইক এবং একটা ব্যাটারি চুরি হয়েছিল কাল সকালে, গতকাল সকালে।
মসজিদের একটা
আজ জুম্মাবাদ, জুম্মার নামাজের পরে চোরটিকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং চোরটি আমাদের কাছে জিম্মি রয়েছে।
জুমাবাদ।
দেখতে থাকুন কি হয়।
ম্যাডাম দেখছো সারাদিন মারলো মারতো না রফিক ভাই যাই দেওয়া
টিকটক হয় নাই? হ্যাঁ,
ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছি নাকি?
লাইভ লাইভ একেবারে।
ভাই, চুরি যে করে হে অপরাধী, চুরে যে সাহায্য করে
সে অপরাধী, অপরাধী। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চোরটিকে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই, টুকা দিবেন নাকি?
কাকা বলে ব্যাটারি টাইপে মাল খাইছে দুজন মিলা। ভাই কি জানতো তুমি চুরি করছো সেটা জানতো?
15,000 হয়ে গেছে, 2700। হ্যাঁ, 2700 টাকা বলে বেচছে।
গোয়া এন্দা গোয়া মারা দিয়ে আর ওন্দা খাইছে।
একলা ব্যাটারি লয়ে যাবো।
দেখতে পাচ্ছেন শয় শয় লোক এখানে, আর শয় শয় লোক এখানে দাঁড়িয়ে রয়েছে। আর দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনাদের হাই পয়েন্ট বিরুলিয়া রোড, কৃষ্ণপুরের মাথায়। শয় শয় লোক দাঁড়িয়ে আছে এখানে।
করে মারলো, এটা বলে বলে রাখবে।
এটা
এই যে আমাদের যে ভিডিও করছে সে হচ্ছে চোর।
হ্যাঁ
এই কেমন ভাই বলে এটা কঠিন লোক পোলার মারছে তুই চিনিস?
চিনি দেখছি আমি এরকম ওই দেখুন এই জায়গায় অনেক অনেক মানুষজন জড়ো হয়েছে এখানে। আর এটা খুবই দুঃখজনক এবং আশ্চর্যজনক। আর এটা মসজিদের মাইক এবং ব্যাটারি চুরি করার দায়ে তাকে ধরা হয়েছে। আর সে স্বীকার খেয়েছেন যে সে চুরি করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, শয় শয় মানুষ এখানে। আর এখানে মানুষের ঢেউ ঢোল ঢোল পড়ে যাচ্ছে, মানুষের ঢোল পড়ে যাচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন লাইভে না উস্তাদের সাথে এই ধরো লাইভ করো।
রাগের সুদমত
আর দেখতে পাচ্ছেন আপনারা এবং কি পরবর্তী আপডেট কি হয় এই মসজিদের। লাইভটি দ্রুত শেয়ার করে দিন, দ্রুত দ্রুত লাইভটি শেয়ার করে দিন। মানুষের ঢোল পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা
এটা মনে হয় জানো, এর আগে থেকে এটার সাথে শত্রুতা ছিল মনে হয় রফিকের সাথে।
এটা মানুষের ঢোল পড়ে যাচ্ছে এখানে, দেখতেই যাচ্ছেন আপনারা।
ওই বিনা অপরাধে কি লিখছে?
এখানে এটা কোন জায়গা, কি হচ্ছে এখানে, এটা কোন জায়গা?
আমিরা মাইরা।
এটা Savar high point Birulia road, কৃষ্টপুরের মাথায় একটি মসজিদ থেকে গতকাল সকালে একটি মাইক এবং ব্যাটারি চুরি করা হয়েছে। চোরকে আজকে জুম্মাবাদ ধরা হয়েছে এবং কি চোরকে জিম্মি করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মুহূর্তে চোরকে ধরা হয়েছে, সেই মুহূর্তে মানুষজনের ঢল পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখনো কোনো স্বীকারোক্তি দেয়নি, পরবর্তীতে কোনো স্বীকারোক্তি পাওয়া যায় কিনা এবং কি আছে হবে কিনা এরকম জানতে হলে আপনারা লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটি শেয়ার করে দিন দ্রুতভাবে।
তো ভাই লাইভে
দেখেন মানুষের ঢোল পড়ে গেছে এখানে, চোরটি কিন্তু ওই ভিতরে আছে। আসলে অনেক মানুষ ওখানে যাওয়া যাচ্ছে না, আমাদেরকে যেতে বারণ করেছে। আর আর লাইভটা জোরে জোরে শেয়ার করে দিন, ঘচাঘচ শেয়ার করে দিন এবং কি পরবর্তী আপডেট পেতেও লাইভটি শেয়ার করে দিন এবং কি ভিডিওটি পুরোটা দেখতে থাকুন লাইভটি।
সেটা নিয়ে এসে আরেকজন সেটা পিস থেকে তার মানুষ মারা শুনবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি অবস্থা হচ্ছে, মানুষের ঢল পড়ে গেছে।
খাইলো না দুই ব্যক্তি খাইছি।
চোরটি ভিতরেই আছে, দেখুন গাইস। চোরের মুখটা আমরা পরবর্তীতে দেখিয়ে দিয়েছি, এমনকি দেখতে পেরেছেন আপনারা। দেখুন শয়ে শয়ে মানুষের ভিড়, এমনকি মানুষরা ঢল নেমে গেছে মানুষের। আসলে এটা একটা আশ্চর্যজনক বিষয় যে মানুষ এরকম কিভাবে করতে পারে, একটা মসজিদ থেকে মানুষ কিভাবে এরকম একটা কাজ করতে পারে, এটাই আমাদের প্রশ্ন। আর এটা এটা কিভাবে করতে পারে সে, আর তাকে আমরা ধরে রেখেছি। আর এমনকি দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষের ভিড় জমা হয়ে রয়েছে। আর এটা হচ্ছে আপনার হাই পয়েন্টের কৃষ্টপুর এলাকা, হাই পয়েন্টের কৃষ্টপুর এলাকা। কি হয়েছে?
মিশিং এর সাথে
আচ্ছা, হ্যাঁ,
পোলাটা শালা পিছ থেকে যা ধাম ধাম করে বাইরে রে।
গাইস, পরবর্তীতে কি হয় আপনারা জানতে পারবেন, দেখতে থাকুন লাইভটা।
বই।
আসলে চোরের ওখানে অনেক মানুষ ভিড় হয়ে গেছে, এই কারণে ওখানে যাওয়া যাচ্ছে না গাইস। নামাজ পড়েই কোনো রকমে এর খবরটা পেয়ে আপনাদের লাইভটা অন করলাম। আর দেখতে থাকুন কি হয় পরবর্তীতে। ইকবাল সর্দার ভাই, আপনি জানতে চেয়েছেন কি হয়েছে এখানে। এখানে মসজিদের মাইক এবং ব্যাটারি চুরি করার দায়ে আজকে চোরকে ধরা হয়েছে জুম্মাবাদ।